একজন প্রশ্ন করছেন, সুদকে আপনারা কতটুকু সমর্থন করেন? সুদকে সমর্থন করার জায়গা আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে তো হারাম করছে। যেটা কোরআনে হারাম করা হয়েছে কিয়ামত পর্যন্ত সেটা তো কেউ হালাল করতে পারবে না, আর কতটুকু হালাল করা হয়েছে এটার কোনো প্রশ্নই উঠতে পারে না। এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে, যদি আপনার উত্তর শতভাগ না হয় তবে সুদভিত্তিক কোর্স বর্তমান প্রচলিত BBA IBA তে চান্স পাওয়ার জন্য আপনারা কেন পরীক্ষায় অংশগ্রহণ করব? সুদভিত্তিক কোর্স না এটা, তাহলে বাংলাদেশের কোনো সাবজেক্টেই আপনার পড়া হবে না। BBA এমবিএ যেগুলো পড়ানো হয়, আমিও অর্থনীতির স্টুডেন্ট, পরবর্তীতে এমবিএ করছি, এরপরে আবার এইচআরএ মাস্টার্স করতেছি ঢাবিতে। এখন এখানে সাবজেক্টগুলো আমাদের জানা আছে, ফ্রডবাজিটা শেখায়। এবং এখানে মূল কথাটা হচ্ছে যে কোনো মূল্যেই, এই যে আপনারা বিবিএতে তো পড়েন, মার্কেটিং পড়েন, ম্যানেজমেন্ট পড়েন, ধোকাবাজি শেখায় প্রচণ্ড রকমের। কীভাবে ধোকাবাজি করা মানুষের পকেট থেকে প্রফিট ম্যাক্সিমাইজ করা যায় আর মানে কস্ট মিনিমাইজ করা যায়, এটাই তো শিখায় আমাদেরকে। এই যে ফ্রডবাজিটা শেখায়, এগুলো ইসলামে জায়েজ না। শিক্ষা কাঠামোকে ঢেলে সাজাতে হবে, আমাদের এই প্রস্তাবনাগুলো আমরা দিয়েছি। এখন যেহেতু এগুলো ঢেলে সাজানো হচ্ছে না, ইসলামের মৌলিক নীতিটা হচ্ছে দিন মানে শিক্ষা অর্জন করা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ও মুসলিমা, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ। ইসলাম মেয়েদেরকে শিক্ষা অর্জনে ডিমোটিভেট করে না, বরং উৎসাহিত করে। এবং দিন ইসলাম শিক্ষার একজন বড় শিক্ষক ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মুফসিরিন সাহাবীদের মধ্যে অন্যতম ছিলেন, সর্বোচ্চ সংখ্যক হাদিস বর্ণনাকারীদের অন্যতম ছিলেন। রাসূলের ওফাতের পরে মদিনায় যে কয়েকজন ফতোয়া দিতেন এবং ছাত্রদেরকে পড়াতেন, দিন ইসলাম শিখাতেন, তাদের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্যতম। সুতরাং ইসলাম মেয়েদেরকে শিক্ষা অর্জনে ডিমোটিভেট করে না, বরং তাদেরকে উৎসাহিত করে। এখন এলমে দিন শিক্ষা করা ফরজ, তাহলে প্রচলিত যে শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি এটা কি আসলে ফরজ? ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনার নিয়াতের পরিশুদ্ধতা থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে বুখারী শরীফের প্রথম হাদিসে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিঃসন্দেহে প্রত্যেকটা কাজের ফলাফল নিয়াতের উপরে নির্ভর করে। এখন নিয়াত যদি আপনার ভালো থাকে যে আমি যেই পড়াশোনাটা করছি এই পড়াশোনাটা যদি হালাল হয় তাহলে আমি এটাকে গ্রহণ করব, এটা হারাম হলে পরিবর্তনের চেষ্টাটা করব। এই নিয়াত নিয়ে যদি জিনিসগুলো আপনি শেখার চেষ্টা করেন তাহলে তো ভালো, আপনার জন্য এটা সওয়াব হবে। আর যদি আপনার নিয়াত থাকে এটা শেখার পরে যাচ্ছে তাই আমি জীবনযাপন করবো এবং এইখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবো, তাহলে ওই শিক্ষা আপনার জন্য জায়েজ নাই। ইলমে দিন শিক্ষা অর্জন করতে হবে এবং সারা পৃথিবীতে চালানোর জন্য প্রচলিত শিক্ষাও আপনার অর্জন করতে হবে, তবে নিয়াতের পরিশুদ্ধতা যেন থাকা দরকার। BBA এমবিএ পড়ার পরে আপনার বিবেক কি বলে, কোরআনের নলেজ অর্জন করার পরে আপনি যদি বলে বুঝেন যে এটা ভুল, এটা রং, কোরআন শরীফ কেন প্রেরণ করা হয়েছে, আল্লাহ বলছেন যে কোনটা, এটা হচ্ছে অল ফুরকান, এটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী একটা গ্রন্থ। কোরআন যদি আপনি পড়েন কোনটা হালাল কোনটা হারাম এটা বুঝতে পারবেন। এরপরে আপনি প্রচলিত শিক্ষা অর্জন করেন, আপনার বুঝতে পারবেন কি আপনার করা উচিত। আশা করি এইসব নিয়ে বিভ্রান্ত হবেন না, কারণ বিবিএতে আপনি না বললে বাংলাদেশে কেউ না কেউ পড়বে। পরিবর্তনের জন্য আমাদেরকে কথা বলতে হবে, তবে জিনিসটাকে খারাপ মনে করেই পড়াশোনা করেন, শেখার চেষ্টা করেন, এবং আপনি যখন শিক্ষাবিদ হবেন তখন এইটাকে কিভাবে পরিবর্তন করা যায় সেই চেষ্টাটা আপনাকে আমাকে করতে হবে। বাংলাদেশে সব শিক্ষাই ত্রুটিপূর্ণ রয়েছে, শিরকিয়াত যুক্ত রয়েছে, এগুলো আছে। বিজ্ঞান পড়বেন, ডারউইনের মতামত শিখায়, এটা ইসলামে আবার জায়েজ নাই, এগুলো প্রমাণিত অসত্য কথা, কিন্তু তাতেও মা আমাদের তো শেখানো হচ্ছে। এগুলো যে খারাপ এবং অন্যায় শেখানো হচ্ছে, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে।